সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে সবচেয়ে চাঞ্চল্যকর খবর হলো, সাবেক মেয়র সেলিনা হায়াত আইভীকে আটক করতে গিয়ে তার বাসায় অবরুদ্ধ হয়ে পড়েছে পুলিশ। রাস্তায় গাছ ফেলে রাস্তা বন্ধ করে এলাকার হাজারো কর্মী সমর্থকদের বিক্ষোভ। নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ও জেলা আওয়ামী লীগের সহসভাপতি ডাক্তার সেলিনা হায়াত আইভীকে আটকের খবরে তার বাড়ি ঘিরে এলাকাবাসী বিক্ষোভ করেছেন। তাকে আটকের খবর শুনে এর প্রতিবাদে বাড়িটি ঘিরে রেখেছে স্থানীয় এলাকাবাসী। বৃহস্পতিবার 8ই মে দিবাগত রাত 12টার দিকে শহরের দেওভোগ এলাকায় আইভীর বাসভবনের সামনে অবস্থান নিয়ে এলাকাবাসী বিক্ষোভ শুরু করেন। শেষ খবর পাওয়া পর্যন্ত বাড়িটি ঘিরে রেখেছেন এলাকাবাসী, তবে তাকে আটক করা হয়েছে কিনা সেটি এখনও পুলিশের পক্ষ থেকে নিশ্চিত করা হয়নি। এলাকাবাসী জানিয়েছেন, সাবেক মেয়র আইভীর বাড়ির গেটের সামনে শত শত মানুষ জড়ো হয়েছেন। এই সময় তারা স্লোগান দেন, আইভী আপার কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে। খোঁজ নিয়ে জানা যায়, রাত 11:30টার দিকে আইভীকে আটক করতে নারায়ণগঞ্জ সদর থানার পুলিশের একটি দল দেওভোগ এলাকায় অবস্থিত আইভীর বাসভবন চুনকা কুটিরে প্রবেশ করে। এই সময় পুলিশের অভিযানের খবরে রাস্তায় নেমে আসেন স্থানীয় বাসিন্দারা। এর ফলে পুলিশ সদস্যরাও বাড়ির ভেতরে অবরুদ্ধ হয়ে পড়েন। তারা এখনও বাড়ির ভেতরেই রয়েছেন। এ সময় আইভীর বাড়ির প্রবেশ পথে দুই রাস্তায় বাঁশ, ঠেলাগাড়ি, ভ্যান গাড়ি ফেলে অবরুদ্ধ করে রাখে এলাকার মানুষজন। আশেপাশের এলাকার মসজিদের মাইকে ঘোষণা দিয়ে স্থানীয়দের রাস্তায় নেমে আসার আহ্বান জানানো হয়। প্রসঙ্গত, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালীন নারায়ণগঞ্জে একটি হত্যা মামলায় নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের মেয়র সেলিনা হায়াত আইভীকে আসামি করা হয়েছে। গণ অভ্যুত্থানের মুখে আওয়ামী লীগ সরকারের পতনের পর গত 19শে আগস্ট দেশের বাকি সিটি কর্পোরেশনগুলোর মতো টানা তিনবারের নির্বাচিত সিটি মেয়র আইভীকেও অপসারণ করে অন্তর্বর্তী সরকার। আওয়ামী লীগ সরকারের পতনের পর আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের বাড়িতে হামলা, ভাঙচুর ও লুটপাটের ঘটনা ঘটলেও পরিচ্ছন্ন রাজনীতিবিদ হিসাবে পরিচিত সেলিনা হায়াত আইভীকে এই ধরনের কোনো পরিস্থিতির মুখে পড়তে হয়নি। তবে সম্ভবত এই সেলিনা হায়াত আইভীকে গ্রেপ্তারের মধ্য দিয়ে আওয়ামী লীগের প্রতিরোধের মুখে পড়েছে বর্তমান সরকারের পুলিশ, বর্তমান সরকার, এবং এই ঘটনার মধ্য দিয়ে আওয়ামী লীগের প্রতিরোধ সম্ভবত শুরু হয়ে গেছে। দর্শক, পরবর্তী আপডেট জানানোর চেষ্টা করব, সাথে থাকুন। আসসালামু আলাইকুম।